KIMS হাসপাতাল বা Kalinga Institute of Medical Sciences Bhubaneswar, যারা খুব কম খরচে কাছে পিঠে বিশ্বমানের চিকিৎসা করাতে চান, তারা জগন্নাথ এক্সপ্রেস বা ধৌলি এক্সপ্রেস বা যে কোনো পুরীগামী এক্সপ্রেস ট্রেনে বা বিমানে ভুবনেশ্বরে পৌঁছান। ভুবনেশ্বর থেকে বাস, ট্যাক্সি বা ওলা, উবের সমস্তই অ্যাভেলেবেল। ট্যাক্সিতে বা টোটোতে দুশো টাকা নেয়। পনেরো দশমিক চার কিলোমিটার দূরে এই KIMS Hospital অবস্থিত। এর আশেপাশে অনেক ছোটোখাটো থেকে মাঝারি ভালো থাকার হোটেল আছে, সেখানে থেকে আপনি চিকিৎসা করাতে পারবেন। কিছু নয়, আধার কার্ড নিয়ে সকালবেলা আটটার মধ্যে লাইনে দাঁড়াবেন, বেলা নটার মধ্যে লাইন দেওয়ার পর কুড়ি থেকে পঁচিশ মিনিট কি আধ ঘন্টার মধ্যে আপনার কিমসের আইডেন্টিটি কার্ড বা ভিজিটিং কার্ড তৈরি হয়ে যাবে এবং আপনাকে সেটা হাতে দিয়ে দেবে। এইবার আপনি যদি জেনারেল মেডিসিনে দেখাতে চান, তাহলে জেনারেল মেডিসিনের নির্দিষ্ট জায়গায় আন্ডারগ্রাউন্ডে আপনাকে পাঠিয়ে দেবে। ওখানে গিয়ে আপনি যিনি কম্পিউটার নিয়ে বসে আছেন ওনাকে জিজ্ঞাসা করবেন যে কোন ডাক্তারকে আপনি দেখাতে চান, সেই ডাক্তারের সঙ্গেই আপনার অ্যাপয়েন্টমেন্ট করিয়ে দেবে এবং আপনার নাম্বার পড়ে যাবে। এবার আপনি সেই ডাক্তার নটার সময় থেকে দশটার মধ্যে ডাক্তার চলে আসবে, ডাক্তারকে দেখাবেন, ডাক্তারকে আপনার কী অসুবিধার কথা বলবেন, ডাক্তারবাবু কিছু প্রয়োজন হলে কিছু টেস্ট লিখে দেবেন এবং ওই সমস্ত টেস্ট ওখানে সামনে কাউন্টারে আগে টাকা জমা করতে হবে, খুব সামান্য মাত্র টাকা জমা করার পরে আপনার রক্ত নেবে বা যা যা পরীক্ষা সমস্ত করে দেবে। করে এবার আপনি জায়গাটা ঘুরে বেড়ান, ওখানে তিরিশ চল্লিশ টাকায় জলখাবার খেতে পাবেন, বসার জায়গা আছে, এ ক্লাস জলখাবার পেয়ে যাবেন, ইডলি, ধোসা, নানা রকম খাবার পাওয়া যায়। তারপরে বিকাল তিনটার মধ্যে আপনাদেরকে সমস্ত রিপোর্ট হোয়াটসঅ্যাপে অটোমেটিক্যালি আপনি অ্যাড হয়ে যাবেন, পেয়ে যাবেন। এছাড়াও ওই রিপোর্ট কালেক্টিং সেন্টারে গেলে আপনাকে এর কালার প্রিন্ট আউট রিপোর্ট দিয়ে দেবে। সেই রিপোর্ট নিয়ে আপনি সেই নির্দিষ্ট ডাক্তারের কাছে আবার যাবেন, দেখবেন ডাক্তারবাবু বিকাল পাঁচটা পর্যন্ত বসে আছে, আপনাকে ওষুধ যদি লাগে লিখে দেবেন এবং যার ডাইরেকশানস সব দিয়ে দেবেন। আমি গিয়েছিলাম আমার ওয়াইফকে নিয়ে, আমাদের যা ওষুধ চলছিল ম্যাক্সিমাম ওষুধ উনি বন্ধ করে দিয়েছেন এবং আমরা খুব ভালো আছি। এখানে সর্বসমেত আমাদের দুজনের চার হাজার সামথিং খরচ হয়েছে অল টোটাল। সুতরাং আপনারা গিয়ে দেখতে পারেন। এতে আপনি ঠকবেন না। এমনকি ওখানে যারা টেস্টগুলো করছে, রক্ত পরীক্ষা, তারাও হচ্ছে বায়োকেমিস্ট্রির এমবিবিএস, এমডি। ডেসক্রিপশান বক্স থেকে যাবতীয় তথ্য পেয়ে যাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।